আজকে সর্বনিম্ন দামে ভাই সর্বোচ্চ কোয়ালিটির গরু দেখাবো ভাই।
কি ভাই, সর্বনিম্ন দামে সর্বোচ্চ কোয়ালিটি গরু ভাই।
জি ইনশাল্লাহ ভাই, সর্বনিম্ন দামে সর্বোচ্চ কোয়ালিটির গরু দেখাবো ভাই।
মাশাআল্লাহ, এই ধরনের গরু আজকে আপনার কাছে পাই ভাই,
জি এই ধরনের গরু দর্শক ভাই নিতে পারবে ভাই।
এবং বলতে চাই সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেট এবং সর্বোচ্চ কোয়ালিটি গরু ভাই।
সর্বনিম্ন রেট থাকবে ভাই আজকে, সীমিত, একদম সীমিত, একদম সর্বোচ্চ পার্সেন্টেজ, এর উপর আর পার্সেন্টেজ হবে ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা কি জাতের গরু মূলত?
এটা একটা ক্রস ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড ক্রস ব্রাহ্মা।
জি জি সাইওয়াল ব্রাহ্মা, জি জি
আজকে এই গরুটা বলছেন একদম সীমিত রেট,
একদম সীমিত ভাই, একদম।
একদম সীমিত রেট দিয়ে দিবেন।
জি জি একদম সীমিত।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি দেখাই চলুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিডিওর শুরুতে ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
ঠিক আছে, না আসলে অনেকেই চেনে, না চেনার উদ্দেশ্যে কিছু বলতে পারি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে খোকন ডেয়ারি ফার্ম।
জি জি, আজকে কটা গরু দেখাবেন দর্শক?
আজকে মাত্র এক পিস দেখাবো। আসলে গরু দশ পাঁচটা দেখা লাভ নাই, গরু দেখাবো একটার থেকে দুইটা, যে একশো একশো হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি হবে, যাতে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট এক পার্সেন্টও লেস না করতে পারে দর্শক ভাই।
জি, কিন্তু কোয়ালিটি ভালো লাগবে একশো একশো। জি জি, আজকে মাত্র একটি মাত্র গরু দর্শক দেখাবেন।
জি আজকে এক একটি মাত্র গরু দেখাবো একশো পার্সেন্ট।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি চলেন দেখাই।
ইনশাআল্লাহ ভাইজান, ভিডিওর শুরুতে এটা গরু আছেন সাদা ধবধবা কালার, কি গরু ভাই এটা?
এটা একটা জাতে ভাই ক্রস ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা।
ভাই ক্রস ব্রাহ্মা বললেন, তোর বৈশিষ্ট্য দর্শক আগে দেখাই দিন ভাই।
বৈশিষ্ট্য আসলে দেখা আমার দেখানো লাগবে না মনে হয়, তাও আমি কিছু বর্ণনা দিতে। হচ্ছে একটা পাও দেখেন, লাভি কম্বল চুট এ টু জেড, মাথাটাও কিন্তু ছোট্ট মাথা। আসলে ব্রাহ্মা গরুর যা বৈশিষ্ট্য এ টু জেড ওর মধ্যে আছে ভাইয়া।
জি, শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড ক্রস ব্রাহ্মা।
জি জি সাইওয়াল ক্রস ব্রাহ্মা। জি এটার বয়স আনুমানিক সংগ্রহ করা জিনিস তো চোদ্দো পনেরো চোদ্দো মাস প্লাস মাইনাস ভাই।
আপনার জানার মধ্যে এটা বয়স কেমন আছে ভাই? চোদ্দ মাসে তো গ্রোথনেসটা মাশাআল্লাহ ভালো আসছে ভাই।
জি একদম মাশাল্লাহ ভাই, হাই পার্সেন্টেজ বাচ্চাগুলো ক্রস জাতের এগুলো অনেক বড় হয় ভাই।
জি, জাত মানে কমতি হবে না ভাই, জাত মানে এক কথায় ভালো হবে।
জি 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 একদম হান্ড্রেড হান্ড্রেড ভাই। দর্শক ভাই আজকে দাঁতমান দেখে শুনে কালেকশন করবে।
জি, এবং পাউচাটা অনেক সুন্দর মোটা মোটাই আছে।
পাঁচ এটা দেন ভাই, চোদ্দো মাসের বাচ্চা এখনই প্রায় লাভি কম্বল ছুঁয়ে গেছে মাটি ভাই।
আসলে লাভিটা মনে হচ্ছে একটু বড় হলে মানে মাটি সুইচি হয়ে যাইতো।
জি জি অবশ্যই ঝুল পারবে মাটির সাথে ভাই, ঝুল পারবে।
জি, যেহেতু এখনো বয়স ছয় দাঁত হয়ে গেলে সেখন তো এগুলোর রূপ আরো বড় হবে
জি জি অবশ্যই অবশ্যই, ছয় দাঁতে চার দাঁত দুই দাঁত হলে লড়তে পারবে না ভাই রোপ নিয়ে।
মাশাআল্লাহ।
আর একদম কালারটা খুবই আনকমন রেয়ার, অ্যাশের মধ্যে কালো একটু ভাই।
জি জি ভাই, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
জি একদম সীমিত ভাই, মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
দামটা বলে দেন ভিডিওর মধ্যে। এটা চাওয়া দাম এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, দর দামের সুযোগ আছে।
জি অবশ্যই দরদাম করতে পারবে, একদম হালকা সীমিত লাভ রেখে আজকে গরু সেল করে দেবো।
জি, আপনি একটা চাইছেন হালকা সীমিত লাভ রেখে দিয়ে দিবেন, কিন্তু অবশ্যই দর দামের সুযোগ আছে।
জি জি অবশ্যই অবশ্যই হালকা অবশ্যই দরদাম করতে পারবে। দশ পাঁচ টাকার জিনিস দশ টাকার জিনিস পাঁচ টাকা বলতে পারে, সেটা কাস্টমারের বিষয়।
জি, আপনি একটা দাম চাইছেন, দর্শক চাইলে অর্ধেকে বলতে পারে, যে কিন্তু দর দাম করে নিলে মনে হয় ভালো হবে।
জি আজ অর্ধেকও বলতে পারে। জি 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 অবশ্যই দরদাম করে নিতে হবে ভাই।
অনেকে দেয় এক দামে গরু,
না একদমই বেচা কেনা কেনা বেচা হয় না, কেনাও যায় না বেচাও যায় না ভাই।
জি এক দামে কখনো কেনা বেচা হয় না। আপনি একটা চাইছেন, দর্শক একটা বলবে ইনশাল্লাহ হয়ে যাবে।
না না জি জি ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি।
জি, এটার দামটা আগে যদি বলে দিতেন।
এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
সিরিয়াল নাম্বার এক, এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, এখানে দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি জি ভাই, জি জি দরদামের সুযোগ আছে।
বিশেষ করে গরুর কোয়ালিটি যদি একবার যদি বলে দিতেন কোয়ালিটি সম্পর্কে।
কোয়ালিটি আসলে বলার দেখেন না, দর্শক ভাইদের এসে দেখান যে কি দেখালাম আজকে দর্শকদের।
জি, গলা ঝোল কম্বল যেমন নাভিও সেমন।
গলা ঝুল কোমর লাভই মনে হচ্ছে এখনই শুয়ে গেছে, বলতেছি তো ওগুলো বৈশিষ্ট্য করার কোনো ওই নাই, যা আছে ওর মধ্যে মাশাআল্লাহ আল্লাহ পাক রূপ যৌবন সব দিয়ে দিছে ভাই।
জি জি, তারপর যে এটা দামটা একবার বলে দিন ভাই।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা মাত্র ভাই।
এক লক্ষ সাতশো পাঁচশো টাকা।
জি জি জি, ওইটাই আমার নাম্বার, ওটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার। তো আজকে কটা করে দেখান ভাই?
এই একটাই ভাইয়া।
এই শুধুমাত্র একটি করে দেখাবেন
জি একটা খামার আরও গরু আছে অনেক, কিন্তু একটাই দেখাবো।
ভাইজান। পর্যায়ক্রমে সিরিয়াল করে একটি মাত্র গরু দেখালাম এবং কোয়ালিটি ফুল গরু ভাই। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে ভাই, Khokon dairy farm.
জি, খামারের নামটা কি ভাই? Khokon dairy farm.
জি
ভাই স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওইটাই আমার নাম্বার ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার কাছে আরও কালেকশন আছে, সব সেলে গেছে, একটাই আছে।
জি জি,
তো ভাই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
প্রতিনিয়ত এই ধরনের গরু থাকে আপনার কাছে।
জি প্রতিনিয়ত ভাই, চাইলে দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওটাই আমার নাম্বার, ওটাতে হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ডেলিভারি দেন কীভাবে ভাই?
ডেলিভারি আমার বিজনেস দর দাম ঠিক হলে বিজনেস অ্যাকাউন্টের মাধ্যমে ডেয়ারি ফার্মের নামে অ্যাকাউন্ট আছে, টাকা পয়সা পেমেন্ট করে দিলে নিজ দেখতে ডেলিভারি দেবো ভাই।
অর্থাৎ গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দেওয়া লাগবে।
জি সম্পূর্ণ টাকা পেমেন্ট।
অগ্রিম পেমেন্ট করে দিলে তারপরে আপনাদের নিজ দেখতে তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি জি জি, আমি ক্যাশ অন ডেলিভারি নাই।
জি, অর্থাৎ আপনি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করেন না, গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা অগ্রিম দেওয়া লাগবে।
না না, ক্যাশ অন ডেলিভারি তোমার। জি জি, সম্পূর্ণ টাকা অগ্রিম দিতে হবে, কিংবা এসে দেখে শুনে নিতে হবে ভাই।
যে আমরা চাই সবচেয়ে ভালো এসে দেখে নিলে।
জি, আসলে জিনিস কিনবেন, টাকা এত টাকার জিনিস একটু তাহলে কষ্ট করে আসতে পারে সব থেকে বেটার হয়।
জি জি, এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
ওই বাসায় শীতের ভয়ে যদি না আসেন তাহলে তো টাকার কোনো মান নেই আপনার কাছে। একটু যদি একদিন সময়টা বের করে ব্যয় করে যদি আসতে পারেন তাহলে এতে আপনি লাভবান হবে।
জি জি জি
আমার ক্ষেত্রেও কাজ যার থেকে গরু কিনলে এসে দেখে শুনে নেবেন দর্শক ভাই।
জি জি জি, ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে আপনার গরুটা দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।